আসসালামু আলাইকুম। তো ফার্স্টে গুগলে যে ই করবে, সার্চ করবে Ranaghat college, R A N A Ranaghat college, দেখতে পাচ্ছি ওখানে চলে এসছে। সার্চিংয়ে যাবো, রানাঘাট কলেজ চলে আসলাম, ঠিক আছে। রানাঘাট কলেজ রেজাল্ট যেটা আছে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে দেখে নাও ভালো করে, তোমরা দেখতে পাচ্ছ U G third semester honours result চার সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে এই মুহূর্তে তোমাদের পাবলিশ হলো থার্ড সেমিস্টার অনার্স, ফার্স্ট এটা জেনারেল, তারপরে B S C honours, B S C general, B Com honours, B Com general. তো দেখতেই পাচ্ছ তোমাদের, ঠিক আছে। তো এগুলো তোমাদের তোমাদের রেজাল্টের লিস্ট। তো এই রেজাল্ট লিস্ট মানে তো এর ভিতরে যে কোনো একটা যদি মনে করো, এগুলো হচ্ছে তোমাদের রেজাল্ট লিস্ট, ঠিক আছে। এগুলো হচ্ছে তোমাদের রেজাল্ট আজকে পাবলিশ দেখতে পাচ্ছ, ডেট দেওয়া আছে। তো তোমার যেটা হবে সেটা তোমরা ক্লিক করবে। ফার্স্টে তোমরা দেখে দেখে নেবে যে জেনারেল, আমি ক্লিক করে দেখিয়ে দিচ্ছি একটা, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এই দেখো পিডিএফটা ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। পিডিএফটা ডাউনলোড হোক, পিডিএফ ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর অনেকে ফোনে হয়তো ওপেন হতে পারে না। ওপেন যদি না হয় তোমরা এক্সেল ফাইল না মিলবে, প্লে স্টোর যাবে, যে প্লে স্টোর যে এক্সেল লিখবে তাহলে হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাবে সার্চ করবে। তো এখানে আমি বলে রাখি, এখানে সার্চিং অপশান আছে, বা তোমরা প্লে স্টোর থেকে যাবে এক্সেলটা নামাইলে তোমরা দেখতে পাবে, বা নাম খুঁজে দেখতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা যাতে কোয়ালিফাই লেখা আছে, দেখে নাও ভালো করে, ঠিক আছে, ভালো করে দেখে নাও। এখানে আমি কটা দেখালাম, এটা দেখো যেটা কোয়ালিফাই লেখা আছে, ভালো করে দেখে নাও। এই যেটা কোয়ালিফাই লেখা আছে এটা হচ্ছে পাস। তারপর দেখো সাপ্লিমেন্টারি বাংলা, দর্শন, ভূগোল, বাংলা, তো এটা হচ্ছে তোমার তিনটি সাবজেক্টের সাপ্লি। তারপর এখানে দেখতে পাচ্ছ একটা ডিফেন্স সি যেটা আছে ওটা একটা সাবজেক্টে। তো তোমরা যে কটা সাবজেক্টের সাপ্লি পাবে সেগুলো এভাবে লিখে দেবে, এবং যে কটা পাস করবে সেটা কোয়ালিফাই এবং পাশে পার্সেন্টেজ দেওয়া থাকবে, ঠিক আছে। তো টেনশনও করার কারণ নেই, আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। তো আমি রেজাল্টের দেখার লিঙ্ক আমি ভিডিও নিচে দিয়ে দেবো, তো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে যেয়ে কমেন্টের লিঙ্কটা নিয়ে তোমরা দেখে নেবে তোমাদের রেজাল্ট, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো, এবং তোমাদের সকল বন্ধুবান্ধবকে শেয়ার করে দেবে। এবং তোমাদের ফোর্থ সেমিস্টার পরীক্ষা খুব খুব শীঘ্রই হতে চলেছে, অর্থাৎ তোমাদের ফোর্থ সেমিস্টারের আগস্ট মাসে পরীক্ষা হবে আশা করি। তো তোমরা যারা পড়াশোনা করতে ইচ্ছুক তারা সমস্ত নোটস পাওয়া যাচ্ছে, তোমরা চাইলে নোট সংগ্রহ করতে পারো, ঠিক আছে। এবং তোমাদের সকল বন্ধুবান্ধবকে এই ভিডিওটা শেয়ার করবে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে আমার সঙ্গে যুক্ত থাকবে। তো thanks for watching all friends. তো আজকের মতো এইটুকুই, thanks for watching.